তৃতীয় শ্রেণীর বিজ্ঞান 2025 সাল, 2025 সালের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা 14 এর সমাধান। এই ছকটি পূরণ করে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ 2025 সালের সমস্ত ভিডিও সর্বপ্রথম এই চ্যানেলেই আপলোড করা হয়। তাই দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো ভিডিওটি শুরু করি। তো এর মাঝে কি কি বসবে সেটি এখানে লিখলে জায়গায় ধরবে না। যেমন এই এখানে বলছে একে দেহের বিভিন্ন অঙ্গ কাজ, তার মানে কি দেহের বিভিন্ন অঙ্গ এখানে দেয়া আছে, এর কাজ কি কি, এর কাজগুলো এর মধ্যে লিখতে হবে। যেমন নিচের মতো করে খাতায় একটি ছক তৈরি করো এবং এই ছকটি পূরণ করো যে প্রাণী দেহের বিভিন্ন অঙ্গের কাজ। তো প্রাণী দেহের চোখের কাজ কি, তারপরে কানের কাজ কি, নাকের কাজ কি, মুখের কাজ কি, পাখনার কাজ কি, ডানার কাজ কি এবং পায়ের কাজ কি। এখন আমরা একটি খাতায় ছক আঁকা আছে আমাদের, ওই ছকে আমরা পূরণ করে দেখাবো এর কাজ কি কি। কারণ এখানে লিখতে গেলে এই চোখের কাজ এই এতটুকু জায়গার মধ্যে ধরবে না। তো আমরা একটি খোপ এঁকে নিয়েছি খাতায়, চলো সে খোপে এর কাজ বর্ণনা লিখে দিই। এই যে আমরা ঠিক ছকের মতো করে একটি ছক এঁকে নিয়েছি। যেমন এখানে আছে কাজ এবং এখানে আছে দেহের বিভিন্ন অঙ্গ, চোখ, কান, নাক, মুখ, পাখনা, ডানা, পা, এর কাজ কি। চলো আমরা লেখা শুরু করি। প্রথমে চোখের কাজ। তো প্রথমে আমরা লিখব চোখের ঠিক কাজ। চোখের কাজ হচ্ছে দেখতে সাহায্য করে। আমরা লিখব এখানে দেখতে, দেখ, দেখ, দেখ তয়কারিতে দেখতে সাহায্য করে, দন্তের সহায়কারে সা, হয়কারে হা, অন্ত্যজয় জফলা, সাহায্য করে, ক রয়কারে রে করে, দেখতে সাহায্য করে। পরিবেশ সম্পর্কে, প রয়রস্যি বয়কারে বে তালবস্য, পরিবেশ সম্পর্কে, দন্তের স ময় পয় কয়কারে কে, কয়রেপ একার, সম্পর্কে ধারণা, ধয়কারে ধা র দন্ত নয় কেনা ধারণা দেয়, দয়কারে দে অন্ত্যেস্ত দেয়, দেখ ধারণা দেয়। এটি হচ্ছে আমাদের চোখের কাজ। তো আমরা জানলাম চোখের কাজ কি, দেখতে সাহায্য করে, পরিবেশ সম্পর্কে ধারণা দেয়। কারণ কি, চোখ না থাকলে কি আমরা দেখতে পারতাম? তাহলে কি প্রাণীদের চোখের মেন কাজ হচ্ছে দেখতে সাহায্য করে এবং পরিবেশ সম্পর্কে ধারণা দেয়। কারণ আমরা না দেখলে কি পরিবেশ সম্পর্কে কোনো ধারণা দিতে পারবো? পারবো না। তাহলে চোখের কাজ এটা। এটা তোমরা বানায়ও লিখতে পারো, কারণ এটা এমনই সহজ। তো দ্বিতীয় নাম্বার কান। কান প্রাণীদেরও যে কাজে লাগে আমাদেরও সেম সেই একই কাজে ব্যবহৃত হয়। তাহলে কানের কাজ কি? কান শুনতে সাহায্য করে। আমরা লিখব তারপর সরস্ব দন্ত ন তাইতে শুনতে সাহায্য, দন্ত শয়কে সা হয়কারে হা অন্ত জয় সাহায্য করে, কর একেরে করে। কারণ আমি বানানটা এই জন্যই বলে দিচ্ছি, কারণ দেখা গেলো আমার হাতের লেখা তোমরা একটা বুঝলা না পরে, এই জন্য আমি তোমাদের বানানটা বলে দিচ্ছি। এই জন্য আবার খারাপ মাইন্ডে নিও না যে বানান কেন বলে দিচ্ছে। শুনতে সাহায্য করে, ভারসাম্য ভয়কারে ভা র দন্তে সয়াকার ময়জফলা, ভারসাম্য বজায়, ব বর্গের জয়কে যা অন্ত্যেস্ত বজায় রাখতে, রয়কারে রা খ রাখতে রাখতে সাহায্য, দন্তে সয়কে সা হয়কারে হা অন্তে জয় জফলা সাহায্য করে, ক রয়কারে করে। এখন 3 নাম্বার নাক। নাক এর কাজ। নাকের কাজ কি? গন্ধ, গ দন্তের নয় ধয় গন্ধ শোনার জন্য, তালব শো দন্তের নয়কে না র শোনার জন্য, বর্গের জ দন্তের নয় জফলার জন্য, বায়ুতে বয়কের বা অন্ত্যেস্তয় রস্যু তয়কেতে বায়ুতে মিশ্রিত ময়রস্যি তালবশয় রফলা মিশ্রিত মিশ্রিত অনু সরোয়া দন্তের নয় অনু শনাক্ত তালবস দন্তের নয় না কয়তো শনাক্ত করার ক রয়কের রা র করার জন্য, বর্গের জ দন্তের নয় জফলার জন্য। নাক আমাদের কি কাজে ব্যবহৃত হয়? এই যে গন্ধ শোনার জন্য, বায়ুতে মিশ্রিত অণু শনাক্ত করার জন্য। এটা প্রাণীদেরও যে কাজে লাগে আমাদেরও সেম একই কাজে লাগে। তাহলে কি আমাদের নাকের কাজ কমপ্লিট। এখন মুখ। মুখ আমাদের বা প্রাণীদের কি কাজে লাগে? মুখ। এখন আমরা লিখব খাবার খেতে।
খয়কারে খা, বয়কে বা র খাবার, খয়কারে খেয়ে, তয়কারে তে খেতে সাহায্য, দন্তস্বকে সা, হয়কারে হা, অন্তে জয় জফলা সাহায্য করে, ক রয়কারে করে। কথা বলতে, ক থয়কারে থা কথা বলতে, বল তয়কারে বলতে এবং এ ব অনুসারে এবং শব্দ তালব স বয়দয় শব্দ উচ্চারণ রস্য চয় চয়াকার র মধ্যে উচ্চারণ, উচ্চারণ করতে, ক র তয়কারে করতে সাহায্য করে, দন্ত সকে সা হায়কারে হা জয় জফলা সাহায্য করে, ক রয়কারে করে। তাহলে কি আমাদের মুখের কাজ কমপ্লিট। চোখের কাজ এটি, কানের কাজ এটি, নাকের কাজ এটি এবং মুখের কাজ এটি। এখন আমরা দেখাবো পাখনার কাজ। পাখনা পাখিদের কি কাজে লাগে? তো আমরা লিখব পাখিদের পয়কে পা, খসকারে খি, দয়কেরে দে র পাখিদের উড়তে, রসৌ ডয়বিন্দ র তয়কেতে উড়তে সাহায্য, দন্তস্বকে সা হায়কারে হা অন্তে জয় জফলা সাহায্য করে, ক রয়কারে করে। শরীরে তালব স রয় দীর্ঘি রয়কে রে র শরীরের তাপমাত্রা, তয়কে তা প তাপমাত্রা, মায়কারে মা এটা কিন্তু আকার, তয়কারে তা পতাপ মাত্রা, এ আকার মাত্রা, দন্তে নয় রস্যি অন্ত্যেস্ত দন্তে নয় রয় নিয়ন্ত্রণ দন্তে নয় কারণে নিয়ন্ত্রণে সাহায্য করে, দন্তে সা হায়কারে হা অন্তে জয় জফলা সাহায্য করে, ক রে রে করে সাহায্য করে। তাহলে পাখনা পাখিদের কী কাজে সাহায্য করে? পাখিদের উড়তে সাহায্য করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এখন ডানা, ডানার কাজ কি? আমরা লিখব উড়তে, রসৌ ডয়বিন্দ র তয়কেতে উড়তে সাহায্য করে, দন্তেশকে সা হেকেরে হা অন্তে জয় জফলা সাহায্য করে, ক রেকে করে উড়তে সাহায্য করে। দিক দশকে দিক দিক পাল্টানোর, পেকে পা লপাল টেকে টা দন্তে নৌকার নো র পাল্টানোর, কাজে, কয়কারে কা বর্গে জয়কে যে কাজে এবং এ ব অনুস্বর এবং ভারসাম্য, বয়কে ভার অভার দশকে সা ময় জফলা সাম্য বজায় রাখতে, ব বর্গে জয়কে যা অন্ত্যেষ্ঠ বজায় রাখতে, রয়কে রা খ তয়কে রাখতে সাহায্য, দন্তস্বয়কে সা হায়কারে হা অন্ত্যের জয় জফলা সাহায্য করে, কর একেরে করে। তাহলে ডানা আমাদের কি কাজে লাগে? পাখিদের কি কাজে লাগে? উড়তে সাহায্য করে, দিক পাল্টানোর কাজে এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এখন আমরা পায়ের কাজ। এখন পায়ের কাজ কি? হাঁটতে, হয় চন্দ্রবিন্দু আকার ট হাঁট, তয়কেতে হাঁটতে, দৌড়াতে, দকারে দৌ ডয়বিন্দু রয়কের রা তয়কেতে দৌড়াতে, এ ব অনুস্বর এবং লেগে লা ফেকে ফা তয়কেতে লাফাতে সাহায্য, দন্তস্বয়কে সা হেকে হা অন্তে জয় জফলা সাহায্য করে, কর একে করে, দেহের দেখে দে হেকে হে র দেহের ভর, ভর ভর ব হ দন্তের ন বহন করে, ক রেকে করে। তাহলে পা কি কাজে লাগে? হাঁটতে, দৌড়াতে এবং লাফাতে সাহায্য করে, দেহের ভর বহন করে। তো স্ক্রিনশট দিয়ে নাও, আমি আবার প্রথম থেকে দেখাই। এটা চোখের, স্ক্রিনশট দিয়ে নাও, চোখের, এটা কানের, এটা নাকের, এটা মুখের, এটা পাখনা, এটা ডানা, এটা পা। তো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।